আসসালামু আলাইকুম। বেলায়েত হোসেন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র ইফাত হাসান এই গরমে কৃষকের রোদ এবং গরম থেকে সুরক্ষার জন্য তৈরি করেছেন Farmers sun and heat protection device, অর্থাৎ কৃষকের রোদ এবং গরম থেকে সুরক্ষা যন্ত্র। এই যন্ত্রটি সম্পর্কে আমরা ইফাত হাসানের কাছ থেকে জানব। এই ডিভাইসটির নাম কি?
Farmer sun and heat protection device.
হ্যাঁ, এই ডিভাইস দিয়ে আসলে কি করা হবে?
এই ডিভাইসটি হলো কৃষকদের জন্য। তারা অনেক কৃষক আছে যে মাঠে কাজ করার সময় অনেক রোদের কারণে কাজ করতে পারে না, তাদের অনেক সমস্যা হয়।
হুম হুম
এই আমাকে মেশিনটি নিয়ে কাজ করলে তারা অনায়াসে কাজ করতে পারবে। এটি সূর্য থেকে বাঁচাবে এবং সূর্যের আলো থেকে বাঁচাবে এবং তাপ থেকে বাঁচাবে। এই জায়গায় দুটি ফ্যান ব্যবহার করা হয়েছে।
হুম
এই ফ্যান ব্যবহার করার ফলে তারা অনায়াসে বাতাস পাবে এবং তারা আরামে কাজ করতে পারবে।
হুম হুম
এই মেশিনটি ব্যবহার করে তারা যে কোনো ধরনের কাজ করতে পারবে, তাদের কোনো সমস্যা হবে না।
দাঁড়িয়ে দাঁড়িয়ে হেঁটে হেঁটে বিভিন্নভাবে
সব দাঁড়িয়ে কাজ করতে পারবে এবং হেঁটেও কাজ করতে পারবে। এছাড়াও কি তারা বসে বসেও কাজ করতে পারবে, না কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যাই হবে না। কৃষক আসলে কতক্ষণ এটা ব্যবহার করতে পারবে?
এই ডিভাইসটি ব্যবহার করে কৃষক সারাদিন ব্যবহার করতে পারবে, হ্যাঁ, সকাল থেকে বিকেল পর্যন্ত।
সারাদিন ব্যবহার করতে পারবে। প্রচুর রোদ যদি থাকে, প্রচুর তাপ যদি থাকে, তখন এই ডিভাইসটি দ্বারা কৃষক খুব সহজেই কাজ করতে পারবে। তাই এটা কৃষকের জন্য আমি মনে করি বেলায়েত হোসেন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ছাত্র ইফাত হাসান এই কৃষকদের জন্য অসাধারণ একটা ডিভাইস তৈরি করেছেন। এটা যদি মাঠ পর্যায়ে কৃষকদের সরবরাহ করা হয় তাহলে কৃষকরা অনেক উপকৃত হবে। অর্থাৎ সারা বাংলাদেশের কৃষক এমনকি সারা বিশ্বের কৃষকরাই এই ডিভাইস ব্যবহার করে অসাধারণ একটা উপকার গ্রহণ করতে পারবে। আমরা ডিভাইসটি একটু ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই Farmers sun and heat protection ডিভাইসে এখানে একটি ফ্যান ব্যবহার করা হয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে পিছনে আরেকটি ফ্যান ব্যবহার করা হয়েছে, পিছনে হ্যাঁ আরেকটি ফ্যান ব্যবহার করা হয়েছে। আর দেখতে পাচ্ছি যে এখানে একটা সোলার প্যানেল ব্যবহার করা হয়েছে। এখানে কত ওয়াটের সোলার প্যানেল ব্যবহার করা হয়েছে?
বিশ বিশ ওয়াটের।
Farmers sun and heat protection এই ডিভাইসে একটি বিশ ওয়াটের সোলার প্যানেল ব্যবহার করা হয়েছে। বিশ ওয়াটের সোলার প্যানেলটি মূলত আমরা দেখতে পাচ্ছি যে এটি কৃষকের মাথার উপর থাকবে, যেটি রোদ থেকে কৃষকদেরকে রক্ষা করবে। আর তাপ থেকে বা গরম থেকে সুরক্ষার জন্য এখানে দুইটি ফ্যান ব্যবহার করা হয়েছে। দুইটি ফ্যান দুইটি ফ্যান ব্যবহার করা হয়েছে। এই ডিভাইসটি যদি কৃষক ব্যবহার করে খুব স্বাচ্ছন্দ্যেই কাজ করতে পারবে, খুবই স্বাচ্ছন্দ্যে রোদ এবং গরম থেকে সুরক্ষা পাবে এবং কৃষক খুব ভালোভাবেই সব ধরনের কাজকর্ম করতে পারবে। এটা আমি মনে করি যে কৃষকের জন্য একটি আশীর্বাদ। আর এই যন্ত্রটি টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার নাল্লাপাড়া বেলায়েত হোসেন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র ইফাত হাসান যন্ত্রটি তৈরি করেছেন। তো ইফাত হাসানের জন্য সকলে দোয়া করবেন, ভবিষ্যতে এই যন্ত্রটি যাতে সারা দেশের কৃষকের মাঝে পৌঁছে ইফাত হাসানের তৈরি এই যন্ত্রের সুবিধা সারা দেশের কৃষক ভোগ করতে পারে, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ ইফাত হাসানকে, ধন্যবাদ বেলায়েত হোসেন বহুমুখী উচ্চ বিদ্যালয়কে।